পাটুলির মতো বসার জায়গাগুলো করে দিয়েছে, সময় কাটাতে পারবে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে খাটিয়াগুলো ধাবার মতো স্টাইলে খাটিয়া করা হয়েছে। লেখাটা দেখতে পাচ্ছ, লেখাটা হচ্ছে ভালো থাকার পাসওয়ার্ড। ভালো লাগলো কাকিমার দোকানে, মানে এই লালকার এই জায়গাটায় আসলে মানে পাটুলি পাটুলি ধাবার স্টাইলের এই খাটিয়ায় বসে গরম গরম মোমো খাবার কিন্তু মজা আলাদা। আরে ভাই আমারই লাগছে ভাই। নমস্কার বন্ধুরা, আজ 13ই জুন আর এখন বাজে বিকেল 6টা। এখন আমি রয়েছি একদম লালকা ওয়াটার ট্যাঙ্কের আগের মোড়টায়, আর সেই মোড়টাতেই বজরংবলীর একটা মন্দির আছে, হনুমান মন্দির। জায়গাটার নাম হচ্ছে আসলে লায়েলকা, আমরা সবাই লালকা বলে চিনি। তো এই মেন রাস্তা থেকে ঢুকে আসবে, এই বজরংবলীর মন্দিরের সামনে আসবে, আর এই রাস্তা দিয়ে সোজা হেঁটে যাবে। দূরে কিন্তু এই লাইটিংগুলো দেখা যাচ্ছে। আজকে আমি এসেছি একটু চা খেতে, ঘুরতে আর আড্ডা মারতে। যে জায়গাটায় আজকে আমি এসেছি সেই জায়গাটাকে আমি বলছি দ্বিতীয় পাটুলি। কিন্তু এই দ্বিতীয় পাটুলি আমি কেন বলছি, আর এই দ্বিতীয় পাটুলিটা আসলে কোথায়? এই দ্বিতীয় পাটুলিটা হচ্ছে আসলে বাঘাযতীনের লালকা এলাকাতে। আচ্ছা, এই দ্বিতীয় পাটুলিতে আসলে দেখার মতো কি কি আছে সব তোমাদেরকে দেখাবো। তার আগে বলে রাখি এখানে আসবে কি করে। এর নিয়ারেস্ট মেট্রো স্টেশন যদি বলি তাহলে মহানায়ক উত্তম কুমার হচ্ছে এর nearest metro station. Mahanayak Uttam Kumar metro স্টেশনে নেমে সেখান থেকে অটো ধরে তোমাদেরকে আসতে হবে রানীকুঠি মোড়ে। রানীকুঠি থেকে আবার অটো চেঞ্জ করে আসতে হবে তোমাদেরকে লালকার ওয়াটার ট্যাঙ্কের সামনে। সেখান থেকে জাস্ট 2 মিনিটে হাঁটা পথ, জাস্ট একটুখানি হাঁটা,
একটুখানি হাঁটা।
সেখান থেকে হেঁটেই তোমরা পৌঁছে যাবে এই লোকেশনে। তো চলো তোমাদের এই লোকেশনটা গিয়ে সামনাসামনি দেখাচ্ছি, চলো let's go. জায়গাটায় ঢুকছি, যে দ্বিতীয় পাটুলির কথা তোমাদেরকে এতক্ষণ বলছিলাম সেই জায়গাটায় এখন ঢুকছি, সবে সবে জাস্ট ঢুকলাম, তো তোমাদেরকে দেখাবো। আমার সামনে এখন চলে এসেছে আমার দুই বন্ধু, যাদের জন্য অপেক্ষা করছিলাম, যাদের ঢোকার অপেক্ষায় ছিলাম। চ ওই যে আর কিছু ছবি তুলি গিয়ে চ। হাই ভাই, এই যে শুভ্রজিৎ, এই যে শ্লোকা।
নমস্কার নমস্কার নমস্কার। নমস্কার। এইভাবে কি নমস্কার করো ভাই?
লেখাটা দেখতে পাচ্ছ, লেখাটা হচ্ছে ভালো থাকার পাসওয়ার্ড, 96 নাম্বার ওয়ার্ড। এই ব্যাপারটা কিন্তু দারুণ দারুণ করেছে, দারুণ করেছে জায়গাটা। আমি দিদির দোকানে এসে একটুখানি থামস আপ আর একটু চিপস টিপস কিনে নিলাম, কারণ প্রথমে গলা ভেজানোটা একটু দরকার, হ্যাঁ এনার্জির দরকার। এনার্জি ড্রিঙ্ক হিসাবে আমরা কিনে নিলাম ফার্স্টে স্প্রাইট। শ্লোকার হাতে আপাতত রয়েছে, কারণ ও প্রথমে এসেই নেতিয়ে পড়েছে। ওই আমার চ্যানেল আছে ইউটিউবে, ব্লগিং করি, পারমিশন নিয়ে নিলাম, কোনো অসুবিধা নেই তো, ছাড়তে পারবো তো ইউটিউবে? Thank you দিদি, পারমিশন দিয়ে দিয়েছে। এবার স্প্রাইট খেতে খেতে আর ঝালমুড়িটা শুভ্র খেতে খেতে যাবো। এবার একটা বেঞ্চ খুঁজতে হবে প্রথমে, বসার জায়গা খুঁজতে হবে, বসার জায়গা খুঁজতে হবে।
আজকে পেয়ে যাবি, আজকে ফাঁকা আছে।
এই গরমে সত্যি বাবা থামস আপ টামস আপ খেয়ে একটু গলা ভেজালে ভালো লাগে, যা গরম।
তো থামস আপ আমার মুড়ি। গরিব মানুষ তো আমরা।
পিঠের মধ্যে তো আমার থামস আপ তোর মুড়ি, পিঠের মধ্যে দিয়ে হালকা হাওয়া বয়ে যাচ্ছে শিরশির।
আহা ক্যা
একটু হাসানোর চেষ্টা করছি, কন্টেন্টের এত অভাব আপনারা তো দেখেন না, এই আর কি হাসানোর চেষ্টা করলাম। শহর কলকাতায় এত সুন্দর সুন্দর নতুন নতুন জায়গা আমরা খোঁজ পাচ্ছি মাঝে সাঝেই। শহর কলকাতার এত নতুন পালক যুক্ত হচ্ছে। পাটুলি ছিল, এখন দ্বিতীয় পাটুলি মানে লায়েলকা, লায়েলকার মাঠটা দারুণ জায়গা।
দারুণ জায়গা,
এখানে আসলে অবশ্যই তোমাদের ভালো লাগবে। এখানে খাওয়ার দোকান, বসার জায়গা, লাইট বাতি।
কিন্তু যে জায়গাটা দিয়ে ভিডিওটা করা হচ্ছে এই সাইডটা কিছু নেই, ওই সাইডটা প্রচন্ড।
আমরা লায়েলকা প্লেগ্রাউন্ডের পিছন দিক দিয়ে যাচ্ছি, এই জন্য এখানে আলোটা কম, অন্ধকার, তো তার জন্য আমি ক্ষমা প্রার্থী।
হ্যাঁ
আওয়াজটা হয়তো তোমরা পরিষ্কার শুনতে পারো এখানে, কারণ এখানে প্রচণ্ড নিস্তব্ধ, তাই আওয়াজটা বরাবর আসবে কিন্তু লাইটটা কম আসবে। আরে ভাই আমারই লাগছে ভাই। উফ, আমরা অবশেষে অনেকক্ষণ ধরেই বসে আছি। হ্যাঁ সেলফি তুলছি না, ভিডিও করছি। শুভ্র দেখ ভাই, অনেকক্ষণ ধরে বসার জায়গাটা পেয়েছি, আর বেশ কিছু জায়গা ফাঁকা ছিল, বসেছি।
হ্যাঁ,
স্প্রাইট খেলাম, স্প্রাইট খেয়ে ঝালমুড়ি খেতে খেতে, ও একটা কেক খেতে খেতে, শুভ্র একটা কেক খেতে খেতে, তিনজন মিলে গল্প করতে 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 এসে বসে বেশ কিছুক্ষণ মারপিট করলো, মানে ওরা দুজন, সেটা তোমাদেরকে ব্লগে দেখিয়েছি। মারপিট করলো, তারপরে হ্যাঁ এবার তাকিয়ে লাভ নেই, আমি ব্লগে সব দিয়ে দেবো। মারপিট করলো, আমাদের হাসি ঠাট্টা হলো।
করিস না ভাই, প্লিজ প্লিজ করিস না।
তারপর এখন এই যে এখন তারপরে আরো আমাদের হাজার রকম আলোচনা ফালোচনা হলো।
এই যে এখন হাত জোর করছে,
এখন আবার আমাদের খিদে পেয়েছে।
এবার আবার খিদে পেয়ে গেছে।
এই কাকিমার দোকান থেকে ফ্রাইড মোমো নিলাম, 6 পিস 70 টাকা করে।
এই হ্যাঁ,
শুভ্রর হাতে এখন প্লেটটা রয়েছে। গরম গরম এই খাটিয়ায় বসে, ধাবার স্টাইলের এই খাটিয়ায় বসে খাওয়াটা শুরু করি। ধাবার স্টাইলের এই খাটিয়ায় বসে গরম গরম মোমো খাওয়ার কিন্তু মজা আলাদা, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
শুনবো না, আমি শুনলে ভাবতে পারি ওটা আলাদা জিনিস, কিন্তু বসতে তো জায়গা লাগে। আমি ওটা বস না তুই।
এই যে কাকিমার দোকানে দেখতে পাচ্ছ, এই যে কাকিমার দোকানের নাম এই যে স্টিম কুকার, আর কাকিমার দোকানের কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। আর আইটেমগুলো তোমাদের একবার দেখিয়ে দিই। মানে আইটেম প্রচুর, মানে প্রচুর ভ্যারাইটি রয়েছে, পাশে দাম রয়েছে, সমস্ত কিছু ছবি রয়েছে। কাকিমাকেও দেখে নাও, চিনে নাও একটু। কাকিমার হাতে মোমোটা আমি খেলাম, মোমোটা সত্যি কেমন খেতে বল? শুভ্রও খেয়েছে।
দুর্দান্ত, মানে দুর্দান্ত, মানে মানে যতটা লোকাল দোকানে খেতে হয় না ও কম।
কম বলবো, যতটা কম বলবো ততটা ভালো, ভালো হয়েছে, ভালো লাগলো কাকিমার দোকানে। মানে এই লালকার এই জায়গাটায় আসলে, মানে পাটুলি পাটুলি বলছি কারণ এটাকে তো দ্বিতীয় পাটুলি হিসাবে সবাই চিনি আমরা, কিন্তু আসলে কিন্তু পাটুলিতে এসে কাকিমাকে আবার খুঁজবো না, লালকাতে এসে কাকিমার দোকানটা স্টিম কুকারে আসবে, ভালো ভালো খাবার পাবে। অতি অবশ্যই মানে মোমোটা ট্রাই করো। আসি কাকিমা। আর এই যে এখানকার লাইটিংগুলো, এখানকার লাইটিংগুলো হচ্ছে স্পেশালিটি এখানকার। এই যে লাইটিংগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু দুর্গাপুজোর মানে সময় অনেক প্যান্ডেলে, অনেক পাড়ায় পাড়ায় এরকম টাইপের লাইটিং লাগানো হয়। তো ওই পাটুলি, আবারও পাটুলি বলছি কিন্তু এটা পাটুলি না, লালকা, লালকার এই জায়গাটাতে ঠিক এরকম টাইপের লাইটিং লাগানো হয়েছে। দারুণ দারুণ, অসাধারণ।
তো এখান থেকে বেরোবি তো নাকি?
ওয়ার্ড নাম্বার 96, 96 নম্বর ওয়ার্ডে বিগত 1-1.5 বছর আগে এই জায়গাটাকে এত সুন্দর করে সাজানো হয়েছে, রেনোভেট করে দেওয়া হয়েছে, অসাধারণ। এখানে চা কফির দোকান রয়েছে ওইদিকে, এখানে ধোসা, ইডলি ধোসার দোকান রয়েছে, এখানে কাবাবের দোকান ছিল, মোমো আমরা খেলাম, তার পাশেও আরও অনেক খাবারের দোকান রয়েছে, তোমাদেরকে দেখালাম। তো সব মিলিয়ে অসাধারণ। এখানে প্রচুর বসার জায়গা রয়েছে, দেখতে পাচ্ছ প্রত্যেকটা বেঞ্চ ভরা। আমরা নিজেরাই একটা বেঞ্চ পুরো অকিউপাই করে বসেছিলাম, প্রত্যেকটা বেঞ্চ ভরা দেখতে পাচ্ছ। এদিকেও রয়েছে, কিন্তু এখানে কম জায়গা রয়েছে বসার, এখানে বসার জায়গা বেশি। তো এই জায়গাগুলো বেশ ভালো লাগে, পাটুলির মতো বসার জায়গাগুলো করে দিয়েছে, সময় কাটাতে পারবে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে খাটিয়াগুলো ধাবার মতো স্টাইলে খাটিয়া করা হয়েছে, যে দোকানে তোমরা খাবে সেই দোকানের সামনে খাটিয়া করা হয়েছে, খাটিয়ায় বসে তোমরা খেতে পারবে। এই লেখাটা দেখেছেন, এখানে লেখা রয়েছে এখানে নিরিবিলি কিনতে হয় না। সত্যি এখানকার পরিবেশটা খুব সুন্দর, ভালো লাগলো বেশ এসে এখানে। পরবর্তীকালে খুব তাড়াতাড়ি আবারও আসবে। এখানে বাচ্চাদের খেলনাও বিক্রি হচ্ছে। আর এই যে লালকার মাঠটা, বিশাল বড় মাঠ, এই পিছনে ঠিক মাঠের বাইরেই এই খাবারের দোকানগুলো লাইন দিয়ে রয়েছে, প্রচুর খাবারের দোকান। আর মাঠে প্রচুর লোক গরমে মাঠে বসে আছে, হাওয়া খাচ্ছে। রাস্তায় দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা আলপনা করা হয়েছে। অলরাইট, এখন প্রায় 9টা বাজতে যায়, আর আমাদের এক বান্ধবী শ্লোকা ও র্যাপিডো করে বেরিয়ে যাচ্ছে, র্যাপিডো দাদা চলে এসেছে।
গাড়িতে ছেড়ে দিলাম আমরা,
আর আমি আর শুভ্র এখন অটো ধরবো, আপাতত এখান থেকে অটো ধরে আমাদের গন্তব্যস্থল ফার্স্ট রানীকুঠি পৌঁছাবো, ওখান থেকে আবার হাঁটা পথে যাবো নাকি অটো করে যাবো সেটা সেখানে গিয়ে ডিসাইড হবে।
যে যার গন্তব্যে।
অলরাইট, কালকে বাড়ি ফেরার পথে আর ভিডিওটার এন্ডিং শ্যুট করা হয়নি। সম্পূর্ণ একটা নতুন জায়গা ঘুরে আসলাম বন্ধুরা মিলে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো ডেফিনেটলি কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করতে তো আর পয়সা লাগে না, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি আরও নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। তাহলে আজকের মতো টাটা, বাই।